আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি। আজকের ভিডিওর মাধ্যমে বেসিক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে
ইনতা ইজি এলিয়ম, এর অর্থ তুমি আজ আসবে। আপনি যদি বলতে চান যে তুমি আজ আসবে, তখন বলবেন ইনতা ইজি এলিয়ম, এর অর্থ তুমি আজ আসবে। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, ইজি শব্দের অর্থ আসা, এলিয়ম শব্দের অর্থ আজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা ইজি এলিয়ম, এর অর্থ তুমি আজ আসবে। এখানে দুই নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা ইজি বিল্লাল, এর অর্থ আমি রাতে আসব। আপনি যদি বলতে চান যে আমি রাতে আসব, তখন বলবেন আনা ইজি বিল্লাল, এর অর্থ আমি রাতে আসব। এখানে আনা শব্দের অর্থ আমি, ইজি শব্দের অর্থ আসা, বিল্লাল শব্দের অর্থ রাত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ইজি বিল্লাল, এর অর্থ আমি রাতে আসব। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে তয়েব আনা আলহিন মালুম, এর অর্থ ঠিক আছে, এখন আমি বুঝছি। এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, মালুম শব্দের অর্থ বোঝা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তয়েব আনা আলহিন মালুম, এর অর্থ ঠিক আছে, এখন আমি বুঝেছি। বন্ধুরা, ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ কিছু বাক্য দেওয়া আছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে খালাস আনারো সুগোল, এর অর্থ ওকে আমি কাজে যাচ্ছি। আপনি যদি বলতে চান ওকে আমি কাজে যাচ্ছি, তখন বলবেন খালাস আনারো সুগোল, এর অর্থ ওকে আমি কাজে যাচ্ছি। এখানে খালাস শব্দের অর্থ ওকে, আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খালাস আনারো সুগোল, এর অর্থ ওকে আমি কাজে যাচ্ছি। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি হচ্ছে when rho আকাশ, এর অর্থ কোথায় গেছে আকাশ। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে কোথায় গেছে আকাশ, কিংবা আপনার নাম যদি হয় আকাশ, তখন বলবে বস when rho আকাশ, এর অর্থ কোথায় গেছে আকাশ। এখানে হোয়েন শব্দের অর্থ কোথায়, রো শব্দের অর্থ যাওয়া, আকাশ শব্দের অর্থ আকাশ। আকাশ হচ্ছে মূলত একজনের নাম।
ঠিক আছে, এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে ওয়া রো মোস্তাশফা, এর অর্থ সে হাসপাতালে গেছে। আপনি যদি বলতে চান যে সে হাসপাতালে গিয়েছে তখন বলবেন হুয়া রো মোস্তাশফা, এর অর্থ সে হাসপাতালে গেছে। এখানে হুয়া শব্দের অর্থ সে, রো শব্দের অর্থ যাওয়া, মুস্তাশফা শব্দের অর্থ হাসপাতাল। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়ারো মুস্তাশফা, এর অর্থ সে হাসপাতালে গেছে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে লেশরো হুয়া মুস্তাশফা, এর অর্থ কেন সে হাসপাতালে গেছে। আপনার বস যদি জিজ্ঞাসা করতে চায় যে কেন সে হাসপাতালে গেছে তখন সে বলবে লেশরো হুয়া মুস্তাশফা, এর অর্থ কেন সে হাসপাতালে গিয়েছে। এখানে লেশ শব্দের অর্থ কেন, রো শব্দের অর্থ যাওয়া, হুয়া শব্দের অর্থ সে, মুস্তাশফা শব্দের অর্থ হাসপাতালে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশরো হুয়া মুস্তাশফা, এর অর্থ কেন সে হাসপাতালে গিয়েছে। এখানে আট নাম্বার শব্দটি হচ্ছে হুয়া সাদিক মাররা তাবান, এর অর্থ তার বন্ধু অনেক অসুস্থ। আপনি যদি বলতে চান যে তার বন্ধু অনেক অসুস্থ তখন বলবেন হুয়া সাদিক মাররা তাবান, এর অর্থ তার বন্ধু অনেক অসুস্থ। এখানে হুয়া শব্দের অর্থ তার বা সে, সাদিক শব্দের অর্থ বন্ধু, মাররা শব্দের অর্থ অনেক, তাবান শব্দের অর্থ অসুস্থ। হুয়া সাদিক মাররা তাবান, এর অর্থ তার বন্ধু অনেক অসুস্থ। এখানে নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া সাদিক এস মুশকিলা, এর অর্থ তার বন্ধুর কি সমস্যা। আপনার বস যদি বলতে চায় যে তার বন্ধুর কি সমস্যা তখন সে বলবে হুয়া সাদিক এস মুশকিলা, এর অর্থ তার বন্ধুর কি সমস্যা। এখানে হুয়া শব্দের অর্থ তার, সাদিক শব্দের অর্থ বন্ধু, এস শব্দের অর্থ কি, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া সাদিক এস মুশকিলা, এর অর্থ তার বন্ধুর কি সমস্যা। এখানে দশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া সাদিক ইজি হারারা, এর অর্থ তার বন্ধুর জ্বর আসছে। আপনি যদি বলতে চান যে তার বন্ধুর জ্বর আসছে তখন বলবেন হুয়া সাদিক ইজি হারারা, এর অর্থ তার বন্ধুর জ্বর আসছে। এখানে হুয়া শব্দের অর্থ তার, সাদিক শব্দের অর্থ বন্ধু, ইজি শব্দের অর্থ আসছে, হারারা শব্দের অর্থ জ্বর। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া সাদিক ইজি হারারা, এর অর্থ তার বন্ধুর জ্বর আসছে।
বন্ধুরা, আপনাদের জন্য নিয়মিত আমি কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, আপনাদের বোঝার সাথে আমি দুই থেকে তিনবার করে বলি, আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, এতে করে খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন এবং শিখতে পারবেন। এখানে এগারো নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা মিতা ইজি সগোল, এর অর্থ তুমি কখন কাজে আসবে। আপনার বস যদি বলতে চায় যে তুমি কখন কাজে আসবে, তখন সে বলবে ইনতা মিতা ইজি সগোল, এর অর্থ তুমি কখন কাজে আসবে। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মিতা শব্দের অর্থ কখন, ইজি শব্দের অর্থ আসবে, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মিতা ইজি সুগল, এর অর্থ তুমি কখন কাজে আসবে। এখানে বারো নম্বর আরবি শব্দটি রয়েছে আনা ইতনি নিয়ম বাদেন ইজি, এর অর্থ আমি দুই দিন পরে আসব। আপনি যদি বলতে চান যে দুই দিন পরে যাবেন, তখন বলবেন আনা ইতনি নিয়ম বাদেন ইজি, এর অর্থ আমি দুই দিন পরে আসব। এখানে আনা শব্দের অর্থ আমি, ইতনিন শব্দের অর্থ দুই, ইয়ম শব্দের অর্থ দিন, বাদেন শব্দের অর্থ পরে, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ইতনি নিয়ম বাদেন ইজি, এর অর্থ আমি দুই দিন পরে আসব। এখানে তেরো নম্বর আরবি শব্দটি রয়েছে খালাস ইনতা ইজি সোরা সোরা সগোল, এর অর্থ ওকে তুমি আসবে তাড়াতাড়ি কাজে। আপনার বস যদি বলতে চায় যে ওকে তুমি তাড়াতাড়ি কাজে আসবে, তখন বলবে খালাস ইনতা ইজি সোরা সোরা সগোল, এর অর্থ ওকে তুমি আসবে তাড়াতাড়ি কাজে। এখানে খালাস শব্দের অর্থ ওকে, ইনতা শব্দের অর্থ তুমি, ইজি শব্দের অর্থ আসা, সোরা সোরা শব্দের অর্থ তাড়াতাড়ি, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খালাস ইনতা ইজি সোরা সোরা সুগল, এর অর্থ ওকে তুমি আসবে তাড়াতাড়ি কাজে। এখানে চোদ্দ নাম্বার আরবি শব্দটি রয়েছে তৈয়েব মাফি খোপ মুদির, এর অর্থ ঠিক আছে বস, ভয় পাবেন না। আপনি যদি আপনার বসকে বলতে চান যে ঠিক আছে বস ভয় পাবেন না, তখন বলবেন তৈয়েব মাফি খোপ মুদির, এর অর্থ ঠিক আছে বস ভয় পাবেন না। এখানে তৈয়েব শব্দের অর্থ ঠিক আছে, মাফি খোপ শব্দের অর্থ ভয় নাই, মুদির শব্দের অর্থ বস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তৈয়েব মাফি খোপ মুদির, এর অর্থ ঠিক আছে বস ভয় পাবেন না। এখানে পনেরো নাম্বার আরবি শব্দটি রয়েছে হেনা ওয়াহেদ নফর আবগা এর অর্থ এখানে একজন লোক লাগবে। আপনি যদি বলতে চান যে এখানে একজন লোক লাগবে তখন বলবেন হেনা ওয়াহেদ নফর আবগা এর অর্থ এখানে একজন লোক লাগবে। এখানে হেনা শব্দের অর্থ এখানে, ওয়াহেদ শব্দের অর্থ এক, নফর শব্দের অর্থ লোক, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা ওয়াহেদ নফর আবগা এর অর্থ এখানে একজন লোক লাগবে। এখানে ষোলো নাম্বার আরবি শব্দটি হচ্ছে হেনা সগোল মাফি মুশকিলা এর অর্থ এখানের কাজ সমস্যা নাই। আপনি যদি বলতে চান যে এখানের কাজ সমস্যা নাই তখন বলবেন হেনা সগোল মাফি মুশকিলা এর অর্থ এখানের কাজ সমস্যা নাই। এখানে শব্দের অর্থ হচ্ছে হেনা, সগোল শব্দের অর্থ কাজ, মাফি মুশকিল শব্দের অর্থ সমস্যা নাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা সগোল মাফি মুশকিলা এর অর্থ এখানের কাজ সমস্যা নাই। সম্মানিত আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা যাবেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো, আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে অনেক সহজেই আরবি ভাষা শিখতে পারবেন। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা অলরেডি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।